সাথে। একজন শুনেছিল যে এক মৌলানা সাহেব ওয়াজ করলেন, খেতে দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহই খাওয়াবেন। উনি তখন চিন্তা করলেন, আল্লাহই যদি খাওয়ায় তো আমি খামোকা কষ্ট করি কেন? উনি মসজিদে যাই নামাজ পড়া আরম্ভ করলেন। একদিন হলো খাবার পায় না, দুই দিন হলো খাবার পায় না, তিন দিন হয়ে যায় খাবার নাই। সর্বনাশ, তাহলে মৌলানা সাহেবকে ধোকাই দিল নাকি? হঠাৎ দেখে মসজিদের বারান্দায় একটা লোক বসে পটলা খুলিয়া তার ভিতর থেকে রুটি এবং হালুয়া বের করে খাচ্ছে। এ তখন মনে মনে ভাবলো, আমারে তো আর দেখতে পাচ্ছে না এই লোক, তো আমি তার একটু দৃষ্টি আকর্ষণ করি। সেজন্য সে মসজিদের ভেতরে বসে গলায় খাকড়া দিল। মসজিদের বারান্দা যে খাচ্ছিল সে ভেতরে তাকিয়ে দেখে একটা লোক, তার চোখ টুক গর্তে চলে গেছে। বুঝলো লোকটা অনাহারী। সাহেব বক্তৃতা করছে ঠিক, কিন্তু ব্যাখ্যাটা ঠিক মতো দিতে পারে না। আর একদিন ওই মৌলানা সাহেব ওয়াজ করছেন, ভাইয়েরা কোনো চিন্তা করবেন না, রিজেকের মালিক আল্লাহ। ওই লোক মাঝখান দিয়ে দাঁড়ায় গেছে, হুজুর ওয়াজ তো করেন, একটু ব্যাখ্যা টাকা দিয়ে করিয়েন। বলে কিরকম? আল্লাহ ঠিকই রিজেক দেন, সেজন্য তিন দিন অপেক্ষা করা লাগে, একটা গলা খাকড়া দেওয়া লাগে, তারপর একটা রুটি আর একটু হালুয়া পাওয়া যায়। আরে ভাই, আল্লাহ তো খাওয়াবে, আপনি কাজ করবেন না? আপনাকে তো কাজ করতে হবে, কাজ না করলে খাবার পাবেন কোথায়? এই জন্য আপনাকে কাজ করতে হবে। আর যারা শ্রমিক, শ্রমিকদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, আল্লাহর বন্ধু তারা যারা কাজ করে খায়, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর, এরা সমাজের অপঙ্ক্তেয় নয়, এরাই হচ্ছে সমাজের সেই সব লোক যারা মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজি কামাই করে। রিক্সাওয়ালার পয়সাই তো সবচাইতে হালাল পয়সা, আর যত ঝগড়া বাজে সব রিক্সাওয়ালাদের সাথে।